স্যামসাং এর ভাই অফার প্রাইসে ফোন দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। ইনফিনিক্স হট ইলেভেন প্লে আজকে পেয়ে যাচ্ছেন ধামাকা অফার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। রেডমি নোট টেন ছয় জিবি একশো আঠাশ G B super AMOLED display phone পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। রিয়েলমি এইট আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আজকে অফার প্রাইস থাকবে, ধামাকা অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ওপ্পো এ থ্রি এস সারা বাংলাদেশে আমার কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভিডিওতে যে সর্বোচ্চ লাইক, সর্বোচ্চ শেয়ার বা সর্বোচ্চ কমেন্ট যে করবে তাকে একটা ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান আমার তরফ থেকে গিফট করে দিব। Realme nine pro five G ভাই আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম একদম ধামাকা অফার দিচ্ছি মাত্র সাত হাজার টাকা। ওপ্পো এফ পনেরো যারা অল্প বাজেটের মধ্যে in display finger super AMOLED display phone চান তারা নিতে পারেন এই ফোনটা। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা। টেকনো ক্যামন থার্টি এস আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM curve display in display finger phone পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা। রিয়েলমি এক্স আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM special edition price থাকবে মাত্র বারো হাজার টাকা। রেডমি ইলেভেন প্রাইম পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ফিফটি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু নতুন একটি শপের ভিডিও নিয়ে আসছি। এই দোকান থেকে কেউ যাবে না খালি হাতে। অবশ্য প্রতিটা ফোনে হিউজ ডিসকাউন্ট থাকবে, দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে। রেডমি, রিয়েলমির সকল ধরনের গেমিং ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। যারা অপো, ভিভো, ইনফিনিক্সের ডিভাইস চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্যামসাং এরও কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। মাত্র তিন হাজার টাকা বাজেট হলে কিন্তু এই শপ থেকে আজকে স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য শুভ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকে তো অনেক অনেক ফোনের কালেকশন এবং আমার চ্যানেলে আপনার প্রথম ভিডিও, এই উপলক্ষে ডিসকাউন্ট থাকবে কেমন?
জি জি ভাই, যেহেতু আপনাকে আমি ফার্স্ট টাইম ভিডিও করতেছি, আপনার চ্যানেলের জন্য আজকে ধামাকা একটা ডিসকাউন্ট অফারে আমি ফোনগুলো আজকে দিব।
সবাই তো ফোন কিনতে পারবে ভাই?
সবাই কিনতে পারবে ভাই, সবাই
অনেকেরই তো ভাই হাতে টাকা নাই, মাত্র তিন হাজার টাকা বাজেট নিয়েও হয়তো বা ভিডিও দেখছে,
ভাই। কারো যদি বাজেট দশ হাজার টাকা থাকে আমার দোকানে এসে দশ হাজার টাকা দুইটা ফোনও কিনে নিয়ে যেতে পারবে, দুইটা ফোনও নিয়ে যেতে পারবে।
দশ হাজার টাকার মধ্যে দুইটা ফোন কিনতে পারবে, তিনটা ফোনও পারচেজ করতে পারবে।
আবার চাইলে তিনটা ফোনও সে পারচেস করতে, তিনটা ফোনও পারচেস করতে পারবে। জি ভাইয়া, তিনটা ফোনও পারচেস করতে পারবে।
দশ হাজার টাকা হলে তিনটা ফোন পারচেজ করতে পারবে কিন্তু ভিউয়ার্স।
জি
অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, কারণ আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও উপলক্ষে হিউজ হিউজ ডিসকাউন্ট থাকবে। ভাই আপনার সব লোকেশনটা বলে দিতেন।
ভাই, আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজার, রজনীগন্ধা মোবাইল মার্কেট, এ সত্তর নাম্বার দোকান। আর এ সত্তর নাম্বার দোকান মানে হচ্ছে Adeo Mobile Shop.
হুম
আর যারা আমার দোকানে এসে পারচেস করতে চান তারা অবশ্যই আসার আগে আমাকে কল করে আসবেন, যে নাম্বারটা দেওয়া থাকবে।
ওকে
কারণ হচ্ছে কল করে আসলে কি হবে, আমি একদম এক্সাক্ট লোকেশনটা বলবো যে আপনি আমার দোকানে কিভাবে ইজি ভাবে আসবেন। কারণ অনেকে আছে উত্তরা থেকে আসতে চায়, তারা সেই মিরপুর দশ নম্বর ঘুরে আমার শপে আসে।
ওকে ওকে হুম
আপনি আমাকে ফোন করে আসলে আপনাকে একদম ইজি ভাবে বলে দেবো যে আপনি আমার দোকানটাতে কিভাবে আসবেন।
ওকে ওকে যারা শপে আসতে পারবে না, অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
হ্যাঁ, যারা হচ্ছে শপে আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা হচ্ছে কুরিয়ারে হচ্ছে ঢাকা জেলা সহ ঢাকার বাইরে তেষট্টি জেলায় হচ্ছে কুরিয়ারের মাধ্যমে পাঠায় থাকি।
সেক্ষেত্রে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্টটা ঢাকার বাইরে পাঠাইয়া দিয়ে থাকি।
ভাই এইখানকার যে কোনো ফোন মানে অর্ডার কনফার্ম করার জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনারা ঘরে বসে ফোন নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলেই চলবে। জি, আর সবচেয়ে বড় সুযোগটা সুবিধাটা হচ্ছে আপনি কুরিয়ারে বাকি টাকা জমা দেওয়ার আগে আপনি চাইলে প্রোডাক্ট কুরিয়ারে বসে আধা ঘন্টা এক ঘন্টা চেক করে বাকি টাকা জমা দিয়ে ফোনটা আপনি উঠায় নিতে পারবেন।
ওকে ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিচ্ছেন?
ভাই আমার ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে তিন দিন থেকে শুরু করে আমি তিন মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
মানে তিন মাস পর্যন্ত।
তিন মাস পরে হচ্ছে ডিভাইসের উপর ডিপেন্ড করে হচ্ছে আমার রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয়ে থাকে।
ওকে ওকে,
আর প্রত্যেকটা ফোনের সাথে তো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি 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 ভাই আজকে একদম কম বাজেটের ফোন দিয়ে শুরু করি, ঠিক আছে?
ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
কম বাজেটের ফোন দিয়ে শুরু করলে কি হবে, আপনার কাস্টমার বুঝতে পারে যে আমার কাছে কিরকম টাইপের ফোনগুলো আছে।
ওকে ওকে ওকে, কম বাজেটের ফোন দিয়ে শুরু করি তাহলে।
হ্যাঁ, ফার্স্টে আমি যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে স্যামসাং এর একটা চমৎকার ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে Samsung Galaxy A zero one core one core.
A zero one core.
এটা হচ্ছে র্যাম হচ্ছে দুই জিবি, রোম হচ্ছে ষোলো জিবি।
ওকে ওকে,
খুবই চমৎকার একটা ফোন। এটা হচ্ছে আপনার ক্যামেরা কোয়ালিটি বলেন, ব্যাটারি পারফরমেন্স বলেন, সাইজটা বলেন, খুবই চমৎকার। আর এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা থাকবে অফার প্রাইস, তিন হাজার।
হুম, মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু এই শপ থেকে আজকে স্মার্টফোন কিনতে পারবেন ভিউয়ার্স, ফোন কিন্তু চলে।
জি,
ওকে, তারপর
সব চলে ভাই। এখন অনেক ফোন হয়তো বা চার্জ থাকতে নাও পারে, কিন্তু আমার প্রত্যেকটা ফোন রানিং।
হুম
আপনি চাইলে যারা ঢাকার বাইরে নেবেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন। যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Vivo Y ninety five.
Y ninety five
Vivo Y ninety five, চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, fingerprint, face unlock সবকিছু আছে, চার হাজার এমএইচ ব্যাটারি। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস, চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। ওকে, আজকের অফার প্রাইস অনলি চার হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo Y twenty one.
Y twenty one,
Vivo Y twenty one, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগনের প্রসেসর, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, খুবই জোস ক্যামেরা কোয়ালিটি ভাই। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা থাকবে।
ওকে, মাত্র আট হাজার টাকা। ওকে, অনলি আট হাজার টাকায় কিন্তু ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান কিন্তু পেয়ে যাচ্ছেন, pure hand used phone viewers.
হ্যাঁ জি।
যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন আপনারা। ওকে, তারপর
তারপরে ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note five Pro।
Redmi Note five Pro
Redmi Note five Pro, এটা হচ্ছে তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম। ভাই এটা হচ্ছে একটা মাখন সেট, কারণ এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো ছত্রিশের প্রসেসর ইউজ করা হয়েছে।
মাখন সেট,
যারা অল্প বাজেটের মধ্যে ভালো গেমিং পাশাপাশি ভালো ক্যামেরা চান তারা এই ফোনটা পারচেস করতে পারে।
হুম ওকে, মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
তারপর
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Samsung Galaxy A ten.
A ten
A ten এটা হচ্ছে আপনার দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র।
মাত্র তিন হাজার পাঁচশো, মানে পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু স্যামসাং এর ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি ভাইয়া। হুম তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Realme C sixty C sixty one.
তারপর C sixty one
এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted finger, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা থাকবে, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo Y eighty one C.
Vivo Y সি
এটি এইটি ওয়ান সি, এটা হচ্ছে দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, চার হাজার এমএইচ ব্যাটারি। এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে অফার প্রাইস।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে, পঁয়ত্রিশশো টাকায় পাবেন।
হুম তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Vivo Y ninety three.
তারপর Y ninety three
Vivo Y ninety three, এটা হচ্ছে দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, খুবই জোস একটা ফোন। আর এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে।
এটাও পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স, পঁয়ত্রিশশো টাকার কিন্তু অনেক অনেক ডিভাইস দেখাচ্ছি, স্যামসাং বলেন, রেডমি বলেন, ভিভো বলেন, সব ধরনের কিন্তু ফোন আছে। যার যেটা লাগবে স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে যেহেতু আমার নতুন ভিডিও, অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, কারণ আপনার কাঙ্ক্ষিত ফোনটা ভিডিওর কোথায় আছে সেটা আপনিও জানেন না।
হুম ওকে
আমার তো কাজ হচ্ছে শুধু দেখানো, আপনি কাইন্ডলি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখবেন আপনার বাজেট অনুযায়ী আপনি কিন্তু ভালো একটা ফোন কিন্তু আপনি আমার দোকান থেকে নিতে পারবেন।
ওকে ওকে তারপরে আমরা কি দেখাচ্ছি?
তারপর হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y twenty eight E five G.
হুম ফাইভ জি
এটা হচ্ছে আপনার ফাইভ জি ব্যান্ডউইথের একটা ফোন, খুবই জোস একটা ফোন। এই ফোনটা কিন্তু আপনার অফিসিয়ালি বাংলাদেশে আসে নাই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটাতে কিন্তু আপনার চমৎকার হচ্ছে ভিডিও করতে পারবেন, চমৎকার গেমিং পারফরমেন্স পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফাইভ জি লঞ্চ হলে কিন্তু এটা আপনি ফাইভ জি ইউজ করতে পারবেন।
ওকে
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা,
মাত্র নয় হাজার টাকা, মানে ফাইভ জি ফোন কিন্তু দশ হাজার টাকারও কমে, অনলি নয় হাজার টাকা।
জি নয় হাজার টাকা।
ওকে,
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Samsung Galaxy A zero five.
A zero five
A zero five খুবই একদম মিন্ট কন্ডিশন একটা ফোন, চার জিবি র্যাম আছে, চৌষট্টি জিবি রোম আছে, আর সেটটা কিন্তু অনেকটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি দেখতে।
হুম
এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা থাকবে, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। ওকে, তারপর
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Sony Xperia one.
One
Sony Xperia one, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটা কিন্তু উপরে গ্লাসটা কিন্তু একটু ক্র্যাক আছে, এই জন্য এটা দামটাও কম দিবে।
ওকে
এটা কিন্তু আপনার একদম ফ্রেশ কন্ডিশন ডিভাইস, কিন্তু চোদ্দ পনেরো হাজার টাকা করে বর্তমানে সেল হচ্ছে।
ওকে
বাট এই ফোনটা আপনি আমার শপ থেকে পারচেস করলে এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা দাম পড়বে।
মাত্র সাত হাজার টাকা। ওকে, সাত হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi nine Prime.
Redmi nine Prime
Xiaomi Redmi nine Prime, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই ছয় হাজার এমএইচ ব্যাটারি একটা ডিভাইস।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি,
আবার পাশাপাশি কিন্তু আপনি স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, খুবই জোস ক্যাটাগরি একটা ফোন। এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা, জি।
আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার। ওকে, তারপর
তারপর যে ডিভাইস দেখাবো সেটা মোটরোলাটা খুবই চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Motorola G seventy three S five G.
Motorola device হুম
এটাও কিন্তু ফাইভ জি একটা ফোন, এটা কিন্তু আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, খুবই জোস একটা ফোন। আর এই ফোনটার আজকে অফার প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় মোটরোলা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল অথেন্টিক একটা ডিভাইস কিন্তু ভিউয়ার।
স্যার পাঁচশো টাকা মোটরোলা ডিভাইস পাচ্ছেন আপনি, জি, অথেন্টিক ডিভাইস, জি।
ওকে,
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi nine.
Redmi nine
Xiaomi Redmi nine, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার হাজার পাঁচ হাজার M A H battery, fingerprint, face সব পাচ্ছেন। যারা অল্প বাজেটের মধ্যে ভালো পারফর্মিং ফোন চান তারা এই ফোনটা নিতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা থাকবে, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। ওকে, রেডমি নাইন আজকের অফারে সাত হাজার টাকা।
তারপরে যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্স একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে ইনফিনিক্স হট ইলেভেন প্লে।
ওকে, হুম
এটা হচ্ছে আপনি পাচ্ছেন সাত ইঞ্চি সাইজের ডিসপ্লে, ছয় হাজার এমএইচ ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো ভাইয়া,
মাত্র পাঁচ হাজার পাঁচশো। ইনফিনিক্স হট ইলেভেন প্লে কিন্তু আজকের অফার অনলি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো।
ওকে,
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার টেকনোর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে টেকনো স্পার্ক গো।
স্পার্ক গো
এটা হচ্ছে তিন জিবি র্যাম পাচ্ছেন, চৌষট্টি জিবি রোম পাচ্ছেন, চার হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, খুবই জোস একটা ফোন। আর এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা ভাইয়া, জি ভাইয়া।
মাত্র চার হাজার টাকা। ইনফিনিক্স ডিভাইস। ওকে।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Samsung Galaxy A zero four S.
A zero four
A zero four S, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। যারা অল্প বাজেটে ভালো ফোন চান, তারা এই ফোনটা পারচেজ করতে পারেন। আর এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো।
Samsung A zero four S.
জি। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y seventeen.
Y সতেরো।
Vivo Y seventeen, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ট্রিপল ক্যামেরা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব কিছু আছে, খুবই জোস একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো, জি ভাই।
ওকে।
তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো সেটা একটা চমৎকার একটা ডিভাইস, সেটা হচ্ছে Oppo Reno two F.
Okay.
Oppo Reno two F, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা কাজ করে না, তার জন্য এটা প্রাইসটা ভাই আজকে একদম অফারে সীমিত থাকবে। এটা হচ্ছে আট জিবি, একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, pop up camera, full display.
Selfie pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স।
জি।
ওকে, নিতে পারেন।
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে Realme C sixty three.
C sixty three.
Realme C sixty three, এটা ছয় জিবি, একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আর এই ফোনটা অফার প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
জি।
ওকে।
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার Oppo A seventy seven.
Oppo A seventy
A seventy seven, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, খুবই জোস একটা ফোন। আর এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Redmi twelve.
Twelve.
Redmi twelve, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই জোস একটা ফোন ভাই। এটা কিন্তু সেই চাহিদা সম্পূর্ণ একটা ফোন। এটা কিন্তু আপনার পাঞ্চ হোল ক্যামেরা একটা ডিভাইস। এটা ছয় একশো আঠাশ। আজকে এই ফোনটা অফার প্রাইস দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা থাকবে।
ওকে, রেডমি টুয়েলভ কিন্তু ভিউয়ার্স।
জি।
ওকে, অনলি আট হাজার পাঁচশো।
জি। তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Vivo S one.
Vivo S
Vivo S one, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, in display finger, super AMOLED display, খুবই জোস একটা ফোন, খুবই পারফর্মিং ফোন। এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, জি।
ওকে, এটা কিন্তু ভিভো এস ওয়ান কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন। যারা ক্যামেরার জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
হুম।
ওকে।
তারপরে ভাই যে ডিভাইস দেখবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note ten. Redmi Note ten, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আপনার অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে, খুবই জোস একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, খুবই জোস এটা।
Redmi Note ten.
আবার সবচেয়ে বড় কথা, এটা কিন্তু dual stereo ঠিক আছে?
dual speaker.
এটা কিন্তু আপনি যেরকম যখন গেম খেলবেন, দুই সাইডে কিন্তু ফায়ারিং সাউন্ড হবে।
ওকে।
আপনি গেমিং করে খুব মজা পাবেন, কারণ এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে। আর এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা থাকবে।
মাত্র নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
ওকে।
তারপর যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে আপনার Realme X.
Realme X.
Realme X, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটা শুধু ইন ডিসপ্লে ফিঙ্গারটা কাজ করবে না। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
এটা তো সেলফি পপ আপ ক্যামেরা।
হ্যাঁ, এটাও সেলফি পপ আপ ক্যামেরা, মাত্র ছয় হাজার টাকা দাম পড়বে এটা।
উপর দিয়ে কিন্তু লেন্সটা বের হয়ে আসে।
জি।
ওকে, তারপর?
তারপরে ভাই এখানে দেখাই Vivo Y twenty one.
Y twenty one.
এটা হোয়াইট কালারটা, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। আর এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
খুবই চমৎকার একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Honor X five B plus. খুবই জোস একটা ফোন, চার জিবি র্যাম পাচ্ছেন, চৌষট্টি একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। আর ফোনটা কিন্তু ভাই খুবই চাহিদা সম্পন্ন ফোন।
Okay.
আর এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
তারপর
তারপর যেটা দেখাবো Vivo S one pro.
S one pro
Vivo S one pro আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, display finger phone পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা পাবেন G.
Okay, in display fingerprint, super AMOLED display. তারপর
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে রিয়েলমি এক্স, একদম super AMOLED display, display finger সবকিছু কাজ করে। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আর এই ফোনটা আজকে অফার প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি জি
এটা কিন্তু selfie pop up camera device, full fresh আছে। তারপর
তারপর যেটা দেখাবো Oppo A five twenty twenty, A five, এটা A five twenty twenty, চার জিবি চৌষট্টি জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি।
Oppo A nine twenty twenty নাকি ও A five twenty twenty,
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপর যেটা দেখাবো Vivo Y thirty six, Vivo Y thirty six আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, খুবই জোস একটা ফোন।
ওকে, ছয় হাজার পাঁচশো। হুম
এটা কন্ডিশন কিন্তু একদম ফুললি ফ্রেশ কন্ডিশন পাবেন, ক্যামেরা বলেন পারফরমেন্স বলেন খুবই ভালো। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব আট একশো আঠাশ মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। ওকে, নয় হাজার টাকা সুন্দর একটা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর যেটা দেখাবো আপনার রিয়েলমি সি সতেরো, রিয়েলমি সি সতেরো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঞ্চহোল ক্যামেরা, খুবই জোস একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, গেমিং পারফরমেন্স পাবেন, খুব চমৎকার ক্যামেরা কোয়ালিটি পাবেন।
সি সতেরো
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। ওকে,
তারপর যেটা দেখাবো Redmi Note nine, Redmi Note nine, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
Redmi Note nine
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওকে, রেডমি নোট নাইন আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তারপর যেটা দেখাবো Realme five I, Realme five I চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
তারপর Realme five I
ভাই এই ফোনটা কিন্তু একসময় ভাই ওভার প্রাইসে বিক্রি হয়েছে, এটা অফিসিয়াল প্রাইস ছিল তেরো হাজার, মানুষ আঠারো হাজার বিশ হাজার টাকা দিয়ে ফোনটা কিনছে। এখন ভাই এই ফোনটা অনেক চাহিদা। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো থাকবে।
মাত্র ছয় হাজার পাঁচশো, রিয়েলমি ফাইভ I.
হ্যাঁ
ওকে,
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান আরেকটা ইউনিট, সেটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটার অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ তারপর যেটা দেখাবো Vivo Y twenty, Y twenty চার জিবি র্যাম চৌষট্টি G B ROM, side mounted finger, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, খুবই জোস একটা ফোন।
তারপর Y twenty
আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা থাকবে।
ছয় হাজার পাঁচশো। ওকে, ছয় হাজার পাঁচশো।
তারপর যেটা দেখাবো আইটেল ভিশন, ভিশন ফোন এটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার দুই জিবি তিন জিবি র্যাম বত্রিশ জিবি, হ্যাঁ ফাইভ প্রো হবে এটা সম্ভবত, ঠিক আছে, এটা তিন জিবি র্যাম বত্রিশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা।
ভিশন ফাইভ মেবি। ওকে, সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ তারপর যেটা দেখাবো ভিভো ওয়াই পঞ্চাশ, ওয়াই ফিফটি, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, খুবই জোস একটা ফোন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, চমৎকার গেমিং, চমৎকার ক্যামেরা পাবেন।
ওকে, ওয়াই ফিফটি
আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে Oppo A ninety six, A ninety six চমৎকার একটা ফোন, প্রায় আপনার এটা হচ্ছে কিন্তু পাঞ্চহোল ক্যামেরা, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার টাকা। A ninety six মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ Realme X special edition, এটা এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Realme
এই যে দেখেন সিগনেচার করা রিয়েলমির একদম, এই যে সিগনেচার করা, এই সিগনেচার এডিশন একটা আট জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
এই যে সিগনেচার এডিশন এটা
আর এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, এগারো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার ক্যামেরা।
জি জি।
ওকে, নিতে পারেন। তারপর
তারপর যেটা দেখাবো ভাই, এটাতে তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি
এটা হচ্ছে Xiaomi Redmi Xiaomi twelve, Xiaomi twelve যেটা হচ্ছে এমআই টুয়েলভ, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
Xiaomi twelve
এটা কিন্তু চমৎকার কার্ভ ডিসপ্লে, পাশাপাশি কিন্তু ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন, চমৎকার ক্যামেরা, চমৎকার পারফরমেন্স পাবেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা কিন্তু নিতে পারবেন।
জি হ্যাঁ।
ওকে,
তারপর আরেকটা কার্ভ ডিসপ্লে ফোন দেখাবো, এটা তো তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে Camon thirty S, Camon thirty S, এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই জোস একটা phone, super AMOLED display, display finger phone.
Camon thirty S
আর এই ফোনটার আজকে অফার প্রাইস দিব মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা থাকবে।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে Vivo Y zero four, Y zero four মার্কেটে কিন্তু একদম লেটেস্ট একটা ডিভাইস।
Y zero four
এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। আর এই ফোনটার আজকে অফার প্রাইস দিব মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা থাকবে, অনলি আট হাজার টাকা থাকবে।
আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। ওকে,
তারপর দেখাবো একটা আনকমন ফোন, সেটা হচ্ছে আপনার Realme eleven prime, Redmi eleven prime, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি।
Redmi eleven prime
এই ফোনটা কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি আসে নাই, ঠিক আছে, এগুলো বাইরের ফোন। আর এটাতে চার জিবি চৌষট্টি, এটা আজকে অফার প্রাইস পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকার অফার প্রাইস।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা,
জি ভাইয়া। তারপর দেখাবো ভাই রিয়েলমি সি সিক্সটি থ্রি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন। এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, side mounted finger. এটা কিন্তু নতুন অফিসিয়াল প্রাইস ষোলো হাজার টাকা। আমার কাছে এই ফোনটা পারচেস করলে দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো পাঁচশো জি, অনেক কমে পাচ্ছেন ভাই।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে, মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর হচ্ছে আপনার Realme eight, eight super AMOLED display, in display finger একটা ফোন, খুবই চমৎকার একটা ফোন।
Realme eight
এই ফোনটা ভাই এখন অনেক চাহিদা, কারণ এটা গেমিং পারফরমেন্স বলেন, ক্যামেরা পারফরমেন্স বলেন, স্টিল now যে কোনো সেটকে দামি ফ্ল্যাগশিপ ফোনকে কিন্তু বিট করার মতো সক্ষমতাও রাখে। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা রিয়েলমি এইট।
এগারো হাজার পাঁচশো, রিয়েলমি এইট এর ওকে, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি জি।
তারপর
তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার Vivo Y eighty five, Vivo Y eighty five colour available আছে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক আছে।
Vivo Y eighty five
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা দাম থাকবে, পাইকারি দাম।
চার হাজার পাঁচশো টাকা। ওকে, পাইকারি দাম চার হাজার পাঁচশো।
আর যদি কেউ যদি চায় চায় যে ভাই আমি আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেলের প্রোডাক্ট নিয়ে বিজনেস করব, তাদের জন্য স্পেশাল অফার থাকবে সব সময়, ঠিক আছে? কারণ যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমার রিটেল প্রাইস।
ওকে, স্পেশাল অফারে।
আর যারা হোলসেলে নেবেন অবশ্যই কোয়ান্টিটি প্রোডাক্ট নেবেন, প্রাইসটা এমনভাবে দিব যেন আপনি নিয়ে দুই পয়সা আপনি লাভ করতে পারেন।
ওকে ওকে,
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন, ওয়াই সতেরো, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম একশো আঠাশ G B ROM, fingerprint, face unlock সবকিছু আছে।
ওয়াই সতেরো
আর এই ফোনটা তার অফিসিয়াল আজকে অফ প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো ভাই Oppo A five S, Oppo A five S, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সবকিছু পাচ্ছেন, ষোলো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন।
Oppo A five A
আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, পাঁচ হাজার পাঁচশো।
তারপর ভাই যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে আমার দোকানের সবচাইতে চলমান প্রোডাক্ট, সেটা হচ্ছে Oppo A three S, Oppo A three S, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
হুম, Oppo A three S,
আর এই ফোনটা ভাই সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটা কিন্তু টোটালি দেখতে আইফোন এইট প্লাস এর মতন লাগে।
iPhone eight প্লাসের মধ্যে আসলে
হ্যাঁ, আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো পাইকারি দাম।
চার হাজার পাঁচশো পাইকারি দাম, কালার আছে।
হ্যাঁ, তারপর যেটা দেখাবো ভাই সেটা হচ্ছে Oppo A fifty six, Oppo A fifty six five G, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফাইভ জি ব্যান্ডউইথের ফোন, ডাইমেনসিটি সাতশো প্রসেসর ইউজ করা।
A fifty six five G
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা,
হ্যাঁ, ফাইভ জি ব্যান্ডউইথের ফোন ভাই মাত্র আট হাজার টাকায় পাচ্ছেন।
আট হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে আপনার ওপ্পো এ তেপ্পান্ন, A fifty three, এটা ইউনিট আছে আমার কাছে।
ওকে, Oppo A fifty three
এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চমৎকার ক্যামেরা, চমৎকার পাঞ্চহোল ইয়া পাচ্ছেন, কাট আউট পাচ্ছেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার দুইশো টাকা, মাত্র সাত হাজার দুইশো টাকা শুধুমাত্র আপনার ব্লগের জন্য।
সাত হাজার দুইশো টাকা। ওকে, সাত হাজার দুইশো টাকা। ওকে ওকে,
তারপর যেটা দেখাবো Vivo Y fifty, Vivo Y fifty, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন।
Vivo Y fifty
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা থাকবে অফার প্রাইস।
মাত্র সাত হাজার টাকা। ওকে, অনলি সাত হাজার টাকা।
তারপর দেখাবো Xiaomi Redmi Note eight, Redmi Note eight, এটা হচ্ছে গেমিং ফোন, এটা হচ্ছে আট ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ঠিক আছে, চমৎকার একটা ফোন।
Redmi Note eight gaming phone কিন্তু এটা। হুম
এই ফোনটা ভাই অফিসিয়াল প্রাইসে কিন্তু ওভার প্রাইসে বিক্রি হয়েছে। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো।
তারপর দেখাবো ভাই ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, খুব জোস একটা ফোন।
ভিভো ওয়াই উনিশ
আর এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। ওকে ওকে, ছয় হাজার পাঁচশো।
তারপর যেটা দেখাবো ভাই Vivo Y eleven, Vivo Y eleven, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি।
Vivo Y eleven
যারা অল্প বাজেটের মধ্যে বিগ ব্যাটারি ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ওয়াই ইলেভেন।
পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, এটা চার্জের জন্য বেস্ট।
আর হচ্ছে চার্জের জন্য বেস্ট ভাই, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি একটা ডিভাইস।
ওকে,
তারপর ভাই যেটা দেখাবো ভাই ওপ্পো এফ পনেরো, ওপ্পো এফ পনেরো, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger একটা ফোন।
এফ পনেরো
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার আটশো টাকা, মাত্র সাত হাজার আটশো টাকা থাকবে এটা অফার প্রাইস।
সাত হাজার আটশো টাকা, অত্যন্ত স্লিম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, স্লিম বডির মধ্যে যারা in display finger super AMOLED display phone নিতে চান এই ডিভাইসটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারবেন। ওকে, তারপর
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আরেকটা চমৎকার device Vivo V fifteen, Vivo V fifteen, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আপনার হচ্ছে পিছনে fingerprint, pop up camera, খুবই জোস একটা ফোন।
Vivo V fifteen pop up camera
আর এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে, সাত হাজার পাঁচশো।
তারপর যেটা দেখাবো ভাই সেটা হচ্ছে আপনার Oppo A fifty five S, A fifty five S five G, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ডাইমেনসিটি সাতশোর প্রসেসর, খুবই জোস একটা ফোন।
Oppo A fifty five S five G
ক্যামেরা বলেন, পারফরমেন্স বলেন, একশো একশো। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওকে, অনলি আট হাজার টাকা।
আর কিছু কম বাজেটে আর দুটো ফোন আছে, সেটা হচ্ছে আপনার Realme nine pro five G, five G, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted finger, চমৎকার একটা ডিভাইস।
Realme nine pro five G
আর এই ফোনটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা,
মাত্র সাত হাজার টাকা। Realme nine pro five G ভাই, এটা কি উপর পলি করা?
মাত্র সাত হাজার টাকা। জি ভাই, স্টিকার ব্যাকশেলটা ফাটা থেকে স্টিকার করা।
ওকে ওকে ওকে,
আরেকটা আছে সেটাও ব্যাকশেলটা ফাটা স্টিকার করা, এটা হচ্ছে আপনার হুয়াওয়ে পি ফোরটি লাইট, এটা হচ্ছে আট জিবি র্যাম, আঠাশ জিবি রোম, এটারও আজকে অফার প্রাইস থাকে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা ভাই।
হুম এটাও সাত হাজার টাকা। ওকে, সাত হাজার টাকা। এমনি অন্য কোনো প্রবলেম আছে এই ফোনে?
ভাই কোনো প্রবলেম নাই, আমার প্রত্যেকটা ডিভাইসে ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। আপনি নেওয়ার পর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকাকালীন আপনি চেক করবেন, যদি কোনো প্রবলেম পান আপনার ফোন আমি ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিব।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় আবার একটু বলে দেন কিভাবে নিবে।
ভাই মনে করেন সাপোজ একজন রাজশাহী থেকে ফোন দিয়ে বলছে ভাই আমার এই ফোনটা লাগবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন, আমি ভিডিও কল আপনাকে পুরো প্রোডাক্টটা দেখায় দিব সবকিছু।
ওকে,
তারপর হচ্ছে আপনাকে অর্ডার করতে হলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন।
হুম
আমি হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাবো, যখন প্রোডাক্টটা পৌঁছাবে আপনার যে টাকাটা মনে করেন সাড়ে সাত হাজার টাকা ফোনটা কিনলেন, আপনি দিচ্ছেন কত দুইশো পঞ্চাশ টাকা, আপনি সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা জমা দেওয়ার আগে ফোনটা ওখানে বসে আধা ঘন্টা এক ঘন্টা চালাবেন, তারপর টাকা জমা দিয়ে ফোনটা আপনি উঠায় নেবেন।
হুম ওকে ওকে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু ঢাকার বাইরে থেকে এবং ঢাকার ভিতর থেকেও কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই ফোনগুলো নিতে পারবেন। আর যারা আপনার শপে আসতে চায় শপ অ্যাড্রেস।
আমার শপের অ্যাড্রেস আবার বলতেছি, ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, রজনীগন্ধা মোবাইল মার্কেট, এ সত্তর নাম্বার দোকান। আর সবচেয়ে ইজি করে দিই, আয়না ঘরের ঠিক পাশেই আমার মার্কেট।
ওকে ভিউয়ার্স, যারা আসতে চান চলে আসতে পারেন কিন্তু ভিউয়ার্স।
ঠিক আছে জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য ভাইয়ের দোকানে আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।